হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বলো না আরো শুনিব। হাই গো তুমি আমার সোনা ইয়ার না মা গো, মা গো বলো না আয়া মারে গো। আমি যা আমাদেরকে ডেকেছ?
হ্যাঁ মা, হ্যাঁ মা বেহুলা, তুমি কোথায় সারাদিন?
আমি তো সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলা করছিলাম।
শুধু খেলা করলেই চলবে?
তাহলে কি করব?
খাওয়া নেই দাওয়া নেই, এতক্ষণ কোথায় ছিলে মা?
বলছি তো আমি জান, আমি সখীদেরকে নিয়ে ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
চান করতে হবে না মা, চলো তোমাকে আমি চান করিয়ে দেই।
তা তো করবই, তার আগে যে একটি কথা বলার ছিল।
কি মা?
আমি জান সখীদেরকে নিয়ে ওই সানুমান্দার ঘাটে যেতে চাই চান করতে।
না মা, যেতে না মা, যেতে দেব না আমি শানবান্ধা ঘাটে তোমাকে,
আমি জান যেতে দাও না।
কিছুতেই আমি যেতে দেব না।